আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। Sarmin's Kitchen-এ আবারও welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ ভীষণ মজাদার একটা রেসিপি নিয়ে। লেবু পাতা দিয়ে আমি নলা মাছের মাখো মাখো একটা ভুনা করে দেখাবো। রেসিপিটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ লাইক দিতে ভুলে যাবেন না। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বানিয়ে দেখাই মুখরোচক রেসিপিটি। প্রথমে আমি গরম করতে দিয়েছি চুলোতে একটা ফ্রাই প্যান। এখন আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ তেল। গরম তেলে আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি তেলের উপর ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে কম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং সামান্য লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি এখন এপিট ওপিট নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম একটা টমেটো কুচি। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে টমেটোটা নরম করে নিচ্ছি। পেঁয়াজ টমেটো অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। ঢাকনা লাগিয়ে আমি মশলা, পেঁয়াজ, টমেটোটা কষিয়ে নিলাম খুব ভালোভাবে, একদম পানি শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চারটি মিডিয়াম সাইজের নলা মাছ। এই নলা মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন মশলার সাথে নলা মাছগুলো মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হাফ কাপ পানি। পানি দিয়ে আমি ঢাকনা লাগিয়ে আবারও কষিয়ে নিচ্ছি মাছ এবং মশলা। এখন আবার ঢাকনা খুলে আমি মাছগুলো উল্টে পাল্টে নিচ্ছি। এখন দিয়ে দিলাম চারটি কাঁচামরিচ ফালি। এখানে আমি একটা লেবু পাতা নিয়েছি। লেবু পাতা আমি এভাবে কুচি কুচি করে নিয়েছি। আবারও আমি ঢাকনা খুলে মাছগুলো এপিট ওপিট করে ঘুরিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ফ্রেশ লেবু পাতা কুচি। একটা লেবু পাতার কারণে একটা রেসিপি যে কতটা সুস্বাদু হয় আপনারা না বানিয়ে খেলে বুঝবেন না। প্লিজ একবার হলো ট্রাই করবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্তই। আশা করছি আপনারা ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।